সাদা চামড়ার এই মানুষগুলোর চরিত্র অনেকে ভুলে গেছেন ভাই, ওইসব দেশে বসবাস করার কারণে এদের আর্টিকেল পড়া। আপনি একটা জিনিস বোঝেন নাই, মিডিয়া সন্ত্রাস নামক একটা যে শব্দ আছে সেটা পশ্চিমারা করে। এরা ব্যাখ্যা বিশ্লেষণ এমনভাবে ঢুকাই দেয় মগজের মধ্যে, মনে হচ্ছে রাইট, এটাই তো। বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি লাগাই দিতে চাইছিল না গৃহযুদ্ধ, পারে নাই। এখন ইরানের মধ্যে লাগানোর চেষ্টা। নেক্সট যে সিংহ পুরুষ ইরানের রাষ্ট্র ক্ষমতায় আসতে যাচ্ছে তার নামটা প্রকাশ হওয়ার সাথে সাথেই পাগল হয়ে গেছে পশ্চিমা গণমাধ্যম, শুরু হয়ে গেছে বিশ্লেষণ। আপনার সামনে পরিকল্পনাটা এমনভাবে আনছে যে আপনারও ভাই যদি সচেতন না হন মনে হবে রাইট, খামেনির পুতে কামড়া সাইরা দিছে, কারণ এবারাই তো ক্ষমতায় বসার জন্য চিন্তা করত। লন্ডন ভিত্তিক একটা গণমাধ্যম তারা বলছে যে রাইসির মৃত্যুর পেছনে হাত হচ্ছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির ছেলে মোস্তফা খামেনির দিকে। আমরা আমাদের আগের ভিডিওতে বলছিলাম যে বলা হতো যে আয়াতুল্লাহ আল খামেনির উত্তরসূরি হবেন রাইসি। এখন মোস্তফার মনে মনে স্বপ্ন তিনিই হবেন তার বাবার পরে রাষ্ট্র ক্ষমতায় বসা সর্বোচ্চ ব্যক্তি। সেইখানে বাধাকে রাইসিকে সরাই দিতে হবে। আর এটা করতে পারলে কি হবে, তিনি ক্ষমতায় বসবেন। এমনই গবেষণা কইরা প্রকাশ করছে সামনে। কিন্তু তারা জানেই না যে এই ব্যক্তি পেছন থেকে সো পাওয়ারফুল একটা সিস্টেমের মালিক। ইরানের রাজনীতিতে হুট করে বাপ হইলে ছেলে আসতে পারে, বিষয়টা তা না, কোয়ালিটি দিয়া অ্যাচিভমেন্ট করতে হয়। আচ্ছা দেখি আমরা কি লিখছে। লন্ডন ভিত্তিক একটি গণমাধ্যমে একটা খবর প্রচার করা হয়েছে যে রাইসির মৃত্যুর পেছনে ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির ছেলের হাত রয়েছে। মানে ইরানের মধ্যে গুতাগুতি লাগানোর লেগে সর্বশেষ চেষ্টা ব্রিটেনের, বুঝছেন তো? নাকি আর বোঝার বাকি আছে? সাদা চামড়ার মধ্যে নানান চিন্তা ঘুরে। তাদের দাবি যে আয়াতুল্লাহ খামেনির পর ভবিষ্যৎ দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা হওয়ার সম্ভাব্য প্রার্থী হিসাবে এগিয়েছিলেন রাইসি, কিন্তু তাকে সরিয়ে নিজেই সেই পদে বসার নীল নকশা করছেন আপনার খামেনির ছেলে মুস্তফা খামেনি। আপনার আচ্ছা, এখন লন্ডন ভিত্তিক গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনালের খবর বলছে, আলী খামেনির পর ভবিষ্যৎ দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা হওয়ার সম্ভাব্য প্রার্থী হিসাবে এগিয়েছিল রাইসি, কিন্তু রাইসিকে সরিয়ে দিয়ে নিজের পথকেই পাকাপোক্ত করেছে। এমনকি হেলিকপ্টার বিধ্বস্তর পেছনে মোস্তফা খামেনির হাত আছে এমন কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি। তবে এটা ভালো করে ভাবলে নাকি পাওয়া যাবে। কেউ কেউ বলছেন যে তাকে প্রকাশ্যে দেখা যায় না, পর্দার আড়ালে তিনি খুবই প্রভাবশালী। আর মানে এখানে যে আর্টিকেলটা দিছে, মাথার মধ্যে চিকন পিন ঢুকাই দেওয়ার জন্য, মনের মধ্যে সন্দেহ তৈরি করে দেওয়ার জন্য যথেষ্ট। তবে আমরা বলতে চাই ভাই, এদের এই আর্টিকেলের ফান্দে পড়েন না। অনেকে কিন্তু এটা নিয়ে লেখছেন রাইট রাইট। আরে ভাই, এরা তো চাইবে এখন ইরানের অস্থিতিশীল করে তুলতে, ইরানের সামরিক শক্তিটা নষ্ট করতে। যে একটা সেটেলমেন্ট ছিল ইরানের, চেইন অফ কমান্ড, সেটা নষ্ট করতে পারলেই তো সুযোগ হবে। ইসালা এসে গুতানি দিবে, বোঝেন নাই? ইরানটা দুইটা ভাগ করবে, গৃহযুদ্ধ লাগাই দিবে।
এগুলো সামান্য বুঝছেন, একটা আর্টিকেল দেখলেন, লাফাইয়া কমেন্ট দেখে আমি আশ্চর্য ভাই, এই ইমান লইরে চলেন, বিশ্বাসের এই মাত্র লেভেল, একটু শক্ত করেন। এগুলো সব বোগাস, ঠিক আছে? এদের কোনো প্রতিবেদন আমি এখন বিশ্বাস করি না।